সালমানে ফারসি এক কাফিরের গুলাম, ওইতে ওইতে ওয়াতে বহুত মুসিবত মুশক্কত ঝেলিয়া তাইন খানো আইসুন, ইয়াসরব জমিনের মধ্যে আইসুন, শুনছুন এই জমিন মুহাম্মদ হইয়া আহমদ হইয়া একজন আখিরি পয়গম্বর হইতা। মদিনার মানছে যে সময় খবর পাইলা আল্লাহর রসুল মদিনা তাইতরা, প্রতিদিন তারা পাহাড়ের উপরে যাইতা, খাজুরের গাছে উঠি আল্লাহর নবীরে দেখতা, আল্লাহর নবীরে দেখতা। দেখার পরে আখতা একদিন আল্লাহর নবী আই গেলা, আল্লাহর নবীর চেহারা দেখিয়াও মদিনার মানুষে কইতরা তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। হযরত সালমান ফারসি হও হিন্দু হও ইহুদির গাছের উপরে খাজুর ফাড়াত আসলা। যে সময় তালা আল বদরু আলাইনা শুনলা, দিনও চৌদবি রাতর চাঁদ আই গেছে, ও তাই আচম্বা হই গেছুন, মনে করছেন রে আর কেউ না, এই মনে হয় হো মদিনার হো ইয়াসরাবার আহমদ আর মুহাম্মদ আইসুন, উফরে তাকিন ফাল মারছেন তোলে, ফাল মারিয়া দৌড় দেওয়া শুরু করছেন। মালিকে মনে করছে কিদা সালমান ফারসি বাগিতরা। ওই সময় তান্ডে কইল, এ বাগুড়া গোলাম রোখ যা। তাই বুঝিলেইস আমার মালিকে মনে করে আমি বাগিয়া। কইছেন মালিক तूने पैसे से मुझे खरीदा, मैं तेरा गुलाम जरूर हूँ लेकिन जिस्म का गुलाम। আমার শরীর রে তুন লইছ, আমার দিল তুন লইতে পারছত না, আমার দিল তো আরেকজনের আশিক হয়ে গেছে। ও মালিক আমারে থোড়া সময় দে, আমি থোড়া আই। ও যে সময় আল্লাহর রসুলের খিদমত গেলা, তানরে পাদ্রিয়ে গে কইয়া দিছে এই মোহাম্মদ রে যাচিবার আহমদ রে পরীক্ষা করবার তিনটা জিনিস দিয়া। এক নম্বর তান কাছে নিয়া জখাতিয়া সদকার মাল দিও, যদিন কবুল করেন না তে মনে করিও এই নবী। হ্যাঁ, হাদিয়ার মাল দিলে কবুল করবা, সদকার মাল কবুল করতা না। ও দুইটা পরীক্ষা করিও। আর তিন নম্বর তানর ও করে মহরে নবুয়ত, মোহরর নবুয়তর একটা শিলমারা থাকবো। এই তিনটা নিশানি ফাইলাও যদিন মনে করিও এই নাখেরি নবী, এনরা তো আত দিয়া ইসলাম কবুল করিলাইও। খাজুর লইয়া গেছো, গিয়া কইলা তোমার নাম, নাম কইছেন আল্লাহ নবী, কইলা আপনারে ওগুন আমি সদকা হিসাবে দিয়া। কইছেন নাহনু মিন কুরাইশ লা আকবালু সাদাকা, আমি কুরাইশ বংশর, আমি সদকা কবুল করি না। এক নম্বর নিশানি ফাইলাইছ। দুই নম্বর থোড়া বাদে আনিয়া দিলা লাকাস হাদিয়া, আপনার লাগি হাদিয়া, আল্লাহ নবী খুশি হিসাবে কবুল করছেন। এখন খালি ঘুরাফিরা করুন, খালি ঘুরাফিরা করুন। নবীর খান্দর মোহরগু দেখতা। ফাআওহা জিবরিল, আল্লাহর রসুলের কাছে জিবরিল আইয়া কইলেইছেন আপনার দিওয়ানা খান্দাকিন ফারস তাকিন হতে হুয়াতে হতে হুয়াতে খান তাকিন খানুয়াইয়া এক গুলাম বনছেন আপনার মোহব্বত আইয়া। একবার আপনি আপনার চাদর হরাইন আর এই আপনার আশিক রে আপনার মোহরে নবুয়ত দেখাইলাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, সালমান তো ইদারা ইদারা। আল্লাহ নবী জিসমে আতহর তাকিন যে সময় তানোর চাদর হরাইছেন, ও সময় ও সালমানে ফারসি আল্লাহ নবীর মোহরে নবুয়ত দেখিয়ে চুমা লইছেন। আল্লাহ নবীর আতো আত দিয়া কইছেন, ইয়া রাসূল আল্লাহ পढ़া দো কলমা बना दो मुसलमान। अल्लाह के रसूल ने भी कहा कि सलमान पढ़ ले कलमा बन जा मुसलमान, तूने इस्लाम की खातिर कहाँ कहाँ का सफ़र करते हुए तू यसरब मदीने में आया। আল্লাহ রসুল মদিনার মধ্যে তানরে ইসলাম কবুল করাই লইছেন, মুসলমান বানাই লইছেন। যেটা শাইরে কর, कभी अर्श पर कभी फर्श पर, कभी अर्श पर कभी फर्श पर, कभी इनके दर कभी उनके दर, गम आशिकी तेरा शुक्रिया मैं कहाँ कहाँ से गुजर गया, गम आशिकी तेरा शुक्रिया मैं कहाँ कहाँ से गुजर गया। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে কিছু সাহাবা ওখলওয়ার পরেও কিতা করলা, ও সাহাবার মাঝে একজন আসলা হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহু। শোনো ভাই, হল মাদ্রাসাত আমি আইয়া, আমি অন্য কোনো বাদ আইয়ার না, মাদ্রাসা তো আইয়ার, হুসাইনিয়া মাদ্রাসা, কিতা নাম, জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা তৈয়ার। আল্লাহ নবী গিয়া হইলা খারে আরকাম রে, আরকাম তোমার তো দেখি আর গড় খয়ে খান আছে, গড় খয়ে খান তোমার আছে, এখন যদি থোড়া দিলেই তা ফিদা কা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, मेरी माँ बाप कुर्बान है आप पर, बताइए আমি রুম কিতা জান দিলাই আপনার লাগি, রুমে খান দিলা কিতা করতা है। রুম আল্লাহর রসুল তানোর যেগুলো মুসলমান হইছেন সবরে ডাকাইছ, ডাকাইয়া কোরআন নাজিল হয়, জিব্রাইলে লইয়া আইন, আল্লাহর নবীরে ফড়াইন, আল্লাহর নবী সাহাবা হলরে ফড়াইন। মক্কার মধ্যে ওপেনিং হয়ে গেছে মাদ্রাসার, এই মাদ্রাসার নাম আসলো দারে আরকম। হোক্কা সুবহানাল্লাহ। কয়জন মুসলমান বানাইয়াও আল্লাহ নবী ফিকির করছেন কিতা, তারারে তালিমর ফিকির করছে। কিয়র তালিম? কোরআনর তালিম। কিয়র তালিম? আসমানি পেগাম মেসেজের ওর তালিমর ফিকির করছেন। অত গরর মধ্যে ফড়ানি শুন হিবায়ত কিন্তু তার প্ল্যান বনের ওখান মাদ্রাসা কিলা বন করা যায় কোনখান দারে আরকাম মক্কার মধ্যে ছোট এখান বাড়াটির এক সুরতর বাড়াটিও মানুন, ইয়া তো হজরত আরকাম রাদিয়াল্লাহু আনহু গিফটে দিসলা রুম ওখানো ফোড়ানি চলে। আগেও তাকিন প্লান বানাইতরা মোহাম্মদীকে কিতা শুরু করলো, নতুন নারা দেখি দে, আমরা তো সারা জীবন হইয়াইছি উলু হুবুল উলু হুবুল লানা উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমরা হুবুল কি জয় হুবুল কি জয় আমরা কইতাম। এগিয়ে আখতা দেখি খানতা কি নাইয়া কইল লানা মৌলা ওয়ালা মৌলা লাকুম, আখতা মৌলার মাত করে মাতে আখতা কয় আল্লাহ আল্লাহ আল্লাহু রাব্বুনা, ই আল্লাহ আল্লাহর রট কিতা শুরু করলো। ইগে পরেশান মক্কার মানুষ দরপে আল্লাহর নবীরে মারবার লাগি।
আল্লাহ নবী তনে তনহা আসলা। वो बिजली का कड़का या सौत हादी जिसने सारी जमी को हिला दी। আল্লাহ নবীর আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একলা ব্যক্তি আসলার কেউ না মক্কার জমিন। ঈমান মজবুত আসলো, ঈমান ফুরা আসলো, পাওয়ার আসলো ঈমানও। দুনিয়ার সাম দুনিয়া আল্লাহ নবীর সামনে টিকিতে পারছে না। অত গরো শুরু করে দিছে। ও মুসলমান ভাই, সাইরো ভাই হালাত খারাপ, আমরা জানিয়া মোবাইল খোলার বাদেও ডরায় আফটাইন তোর যে আমরা ভবিষ্যৎ হইব কিতা, আঞ্জাম হইব কিতা। আল্লাহর কসম কাসিমুল উলুম মাদ্রাসার মধ্যে হইয়া দেয়া, ও মুসলমান তুমি আল্লাহ আল্লাহর রসুলের উপরে ঈমান আনিয়া তোমার ভিতরে যদি নিকান সকায় আমরার ভবিষ্যৎ হইব কিলা, অমুকে আমরারে ধ্বংস করার অমুকে ধ্বংস করা, শক্তির মধ্যে অমুক আসুন, তাকত অমুকর আছে, হুকুমত অমুকর আছে, আমরা কর্মুখিতা। আল্লাহর কসম খাইয়া হইয়ার আমলি হিসাবে আপনাইনার আমরা কাফির বনি গেছি, কাফির বনি গেছি আমরা। আমরা আল্লাহ সব থেকে বড় তাকতওয়ার যে জাত, ও জাতর নাম আল্লাহ। সেকেন্ডের মধ্যে আল্লাহ কায়ারে পাল্টাই দিবা, আল্লাহর তখন শক্তি আছে। বড় বড় তাকতওয়ার কম যেটাই আত দিয়া গেদা করতা, বড় বড় পাহাড় রে খামসাইয়া গড় বানাইতা, ও তারে আল্লাহ রাব্বুল আলামিন নেস্তে নাবুদ করি ফেলাই দিস. ওয়া জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল। হযরত জিবরাইল আলাইহিস সালামে নাপাক নাজাইজ জালিম কওম রে ওলা উঠাইস, আসমানের উপরে আসমানও নিছুন, নিয়া একদম ধে মারে পাথাল পর্যন্ত পৌঁছাইছুন। আবো আরবর জমিন ওইটা নিশানি বাকি আছে। তেও আল্লাহ আমরার আল্লাহ নবী খাম কররা, দিনর দাওয়াত চলের, তারার meeting pay meeting, meeting pay meeting. এই দারে আর কমর উস্তাদ রেখিলা মারা দা है, দারে আর কম যেখান মাদ্রাসা হাফিজি মাদ্রাসা, এখানের উস্তাদ কিলা মারা দা, ইয়ানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে। ও তারার মিটিং এখান বয়, তারার দে হোয়াইট হাউস এখানে আসলো, যে হোয়াইট হাউস হোয়াইট হাউসের নাম দারুন নাদওয়া বুয়া হইছে, মিটিং চলে। কিছু কইলে এক কাম করো, ইগুরে না নি মক্কার থেকে বার করি দি, অন্য যে সবাই দিলে। কিছু কইলে মক্কার থেকে বার করতে হয়, জবান দেখছো নিকিলা দেবাই যাইব, ইবাই মানুষ পার্টি একদম মজবুত বানাই আইয়া তোমার তান রেনু রুন দিলেই বইগে না একান না। সে কইলা জেলো হারাই দেও, জেলো হারাই তাই এখনো তার দশ বারো গুজে গুণা আসন না নি, এগুনতে তোমার তান দেবাই ফাইবা ফিটিবা। তো কিতা করতা? হযরত উমরও বুয়াত আসলা ওই সময়, সবে জানো। ও তাই কইলা এক কাম করে ইতা না উক্তল হু স্কুড়া দো, ক্লিন বোল্ড করি দেও তারে। এই সময় পুরা একদম মুরব্বী বনিয়া শয়তান হইয়া বইছে, শেখুন নজদির রূপ ধারণ করিয়া। হযরত উমরে যেমতে কইলা খাতল করিলাও মারিলাও, ওই সময় কইলা আসাব তাইয়া উমর, উমর ও বেঠার মাত মাতিস তুই, ও মাতর লগর মাত খান। শয়তানে কর ইনসানি রূপ ধারণ করিয়া আইস।
এখন মারতো খে হজরত উমরে ফুলাই দিছেন সবে, মোটামুটি তাইনও ফুলি গেছেন। আবু তো মুসলমান না, অত বার হইছেন আল্লাহ নবীরে মারবার লাগে। রাস্তাত গেলা, গিয়া ফাইলাইলা সাহাবি একজন, এই না আবার লুকাইয়া সাহাবি, আবু স্পষ্ট জাহির করছেন না। কইলা ইলা আইনা তুরিদ ইয়া ওমর, ওমর ডনে মদ মক্কা কাহা জানা है? ও কইলা ও কিতায় গে মাতেন না নি, ও বা কিতা কিতি খুলছে ওগুরে মারবার লাগে। কইলা কে? কইলা মোহাম্মদ রে। কইলা যারা ঘর কা ভি খবর লে লো, যারে মারাজ যাইতা এনার পয়গাম মেসেজ তোমার বাড়ি পর্যন্ত পৌঁছি আসছে, বাড়ির খবর লো। তাগাইয়ারা তাকাল্লাবা তাআজ্জাবা, একদম হতভম্ব হয়ে গেছে। ইয়া আল্লাহ কি বাত, আরে क्या बोलता है तो? हाँ सही बोल रहा हूँ, তোমার বোনের খবর লো গিয়া বাদিকে হ্যান্ড মারবা है। পুরা গুসার মধ্যে ফা রাজা মুগজিবা, নারাজ হইয়া গুড়িয়া গেছেন। যে সময় বনির বাড়িতে গেছেন, স্যান্ডেলর আহটর আওয়াজ যে সময় শুনছেন, ইন বনি জামাই বইন লগে আরেকজন তারার ব্লাড রিলেশন আরেকজন মানুষ আসলা জেন কোরআন ফড়াইতা, এই দুইজন লুকাই গেছে, লুকাই গেছেন দুইজন। বই দেখলা পুরা নারাজ হইয়া হামাইছেন হজরত উমর। আর মক্কার সবে ডরাইতা উমর রে হৌ সময়, আর বইনে তো আরো বেশি ডরাইতা, কোনদিন চকুর লগে চোখ মিলাইয়া মাতিছুন না। ও সময় বইনে বইনে দিগাইলা আসলামতি, এ মুসলমান বলে হয়ে গেছ, মোহাম্মদর দিন বলে মানি লইছ। ওয়াক্তারাতি সুকুত, বইন খামোশ, আহনাকার লবৌ কুসিলে, খামোশ, কোনো মাত না। দুই তিনবার খোয়ার পরে কইলা কিতা ফড়িত রে, কুচু মাত না। আবার কইতরে মুসলমান হয়ে গেছত নি? ও সময় বইনে মাতাও ইলাইয়া কইলা হ্যাঁ মুসলমান হয়ে গেছে।